হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাই জয়েন হয়ে যান, একটু গল্প করতে চলে এলাম।
হাই। আমি কিছু বলবো, কি করছো? এই যে বসে বসে আপনাদের সঙ্গে গল্প করবো বলে এসেছি। একটু কমেন্ট করে জানাবেন তো, মানে ছবিটা ক্লিয়ার আসছে কি না? Thank you. আমি কিছু বলবো, হাসিটাও সেই, thank you. একটু কমেন্ট করে জানাবেন ছবিটা ক্লিয়ার আসছে কি না। আসলে এখানে ভীষণ নেটের প্রবলেম। প্লিজ বন্ধুরা, আমার কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা যদি একটু কমেন্ট করে বলেন। বন্ধুরা কোথায় গেলেন সবাই? আমি কিছু বলবো, অনেক কমেন্ট করেছেন, thank you. সবাই কেমন আছেন যদি একটু কমেন্ট করেন। সব বন্ধুরা কোথায় চলে গেল, আর কমেন্ট করছে না। হাই বন্ধুরা, এখানে নেটের ভীষণ সমস্যা। একটু পিকচারটা ক্লিয়ার আসছে নাকি যদি কেউ কমেন্ট করেন খুব ভালো হয়, বা আমার কথাটা শোনা যাচ্ছে কি না। এইটাও ভালো লাগছে। আমি কিছু বলবো, খুব ভালো লাগলো এই নতুন নাম, আমি কিছু বলবো। মানে পিকচারটা ক্লিয়ার আসছে তো, আবঝা আবঝা বোঝা যাচ্ছে না তো? আসলে নেটের ভীষণ সমস্যা, সেই জন্যই জিজ্ঞাসা করছি।
তো বন্ধুরা সবাই কোথায় গেলেন কমেন্ট করুন, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। কি আর করব, চোখে জল, কি চোখ চলে গেল? কেন চোখ চলে গেল? Thank you. আমি কি বলবো, অনেক কমেন্ট করেছেন, thank you, খুব ভালো লাগছে। আর বন্ধুরা সবাই কোথায় গেলেন? একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাড়াতাড়ি কমেন্ট করুন। ভিলেন জিনিস তাই দেখলাম। কি ভিলেন জিনিস তাই দেখলাম, বুঝলাম না। কি ভিলেন জিনিস তাই দেখলাম, কি কমেন্ট বুঝতে পারছি না। আমি কিছু বলবো, কি কমেন্ট করেছেন বুঝতে পারছি না। ভালো করে একটু কমেন্টটা করে বলুন কি বলতে চাইছেন। হাই বন্ধুরা, আর সব বন্ধুরা কোথায় গেল? একটু প্লিজ জয়েন হয়ে যান। কেন কিছু না? কিছু তো নিশ্চয়ই, কিছু তো লিখেছেন, আমি যেটা বুঝতে পারছি না। যদি একটু ভালো করে ক্লিয়ার করে বলেন খুব ভালো হয়। একটু ক্লিয়ার করে দিন কি বলতে চাইছেন। প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো একটু দেখবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। কেমন? আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। ও অনেক কিছু জিনিস না বলাই ভালো। ঠিক আছে, যদি না বলতে চান বলতে হবে না, নিজের মধ্যেই রেখে দিন।
তবে চ্যানেলের নামটা খুব সুন্দর, আমি কিছু বলবো। আপনি কিছু বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না, বললে অশান্তি বাড়বে। বাবা, অশান্তি করে লাভ নেই। হাই বন্ধুরা, কে কে আছেন তাড়াতাড়ি জয়েন করে যান, আমি একটু কমেন্ট পড়ি। আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু, কেমন? আর আমার ভিডিওগুলো গিয়ে অবশ্যই দেখবেন। আর সব ফ্রেন্ডরা কোথায় গেল? আমার খালি টেনশন হচ্ছে এক্ষুনি না নেট বন্ধ হয়ে যায়, এটাই চিন্তা হচ্ছে আমার। এখানে এত নেটের সমস্যা না, এই জন্যই খুব চিন্তা। আর নেট কি বন্ধ হয়ে গেল নাকি কি জানি। একজন বন্ধু ছিল, চলে গেল। হাই বন্ধুরা, কে কে আছেন অবশ্যই কমেন্ট জয়েন হয়ে যান, কমেন্ট করুন তাড়াতাড়ি। আমি কিছু বলবো, কোথায় গেলেন? চলে গেছেন? হাই বন্ধুরা, সবাই কোথায়? একটু গল্প করতে এলাম, সব বন্ধুরা কোথায় চলে গেছে? আর বন্ধুদের দেখতে পাচ্ছি না। একটু যদি বলতেন যে পিকচারটা কিরকম আসছে, ক্লিয়ার আসছে না ঝিরঝির ঝিরঝির করছে, খুব ভালো হতো। আমার এখানে তো পরিষ্কার পিকচার, কিন্তু আপনাদের কাছে যে কিরকম সেটা আমি জানি না। তো সবাই কোথায় গেলেন? প্লিজ একটু আসুন, গল্প করি। আর কই কেউ কমেন্ট করছে না, সবাই কোথায় গেল?
কোথায় গেল সব? আটকে গেল কেন? আর কমেন্টস হচ্ছে না কেন? কোথায় গেলে সব বন্ধুরা, একটু জয়েন করো, গল্প করব। কি করে বলবো? ব্যথার ওষুধ খেয়েছি, খেয়ে বসেছি, তাহলে বসতে পেরেছিলাম না। এতটাই মানে আমি অসুস্থ মানুষ। সব বন্ধুরা কোথায়? একটু প্লিজ জয়েন হয়ে যাও। আর কই কমেন্টস হচ্ছে না কেন? কমেন্ট কোথায় গেল? কই কেউ কমেন্ট করছে না। শুধু আমি কিছু বলবোই কমেন্ট করেছিল, আর কেউ কমেন্ট করছে না। কই বন্ধুরা, সবাই কোথায় গেলেন? একটু গল্প করব, গল্প আর করা হলো না। আর কোনো বন্ধু আসছে না। কি করে বলবো? বন্ধুরা কই গো? গল্প করব বলে এলাম, গল্প করার কেউ নেই।
আর কমেন্টস হচ্ছে না কেন? কি হলো বুঝতে পারছি না। কোনো ফ্রেন্ড আর আসেনি? আমি কিছু বলবো, চলে গেছেন, আর নেই। আর বন্ধুরা সব কোথায় গেল? কেউ জয়েন হচ্ছে না কেন? হাই বন্ধুরা, সবাই কোথায়? বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। আজকে তো আমি মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে এলাম, এসে ব্যথার ওষুধ খেয়েছি, তাই বসতে পারছি না, নাহলে তো বসতেই পারতাম না। মুখের দিকে আর নাই তুমি, দেখছে সারা সংসার। আর কেউ কমেন্ট করে কি হলো? ঘুম পেয়ে যাচ্ছে। আর কমেন্টস হচ্ছে না কেন? কি হলো? কোনো বন্ধু কি আর আসেনি?
জানি না কি হবে, আর কমেন্টই আসছে না। जाने मन जाने मन कहाँ पे हो। প্লিজ বন্ধুরা, জয়েন হয়ে যাও, একটু গল্প করো আমার সঙ্গে। আমি তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। একটু কমেন্ট করো, কমেন্টগুলো পড়ি।
কি হলো জানি না, আর কোনো বন্ধুই নেই, আর কেউ জয়েন হয়নি। ঘুম পেয়ে যাচ্ছে। যদি আমি তোমাকে ভালোবাসি, এই জীবনে ভালোবাসি, ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই। আমি কিছু বলবো, কোথায় চলে গেল? আর কিছু বলেনি। চোখ টোখ সব বসে আছে। রোদে রোদে গেছি। উফ, মাথাটা যন্ত্রণাও হচ্ছে। ঘুম পাচ্ছে। শুয়ে পড়ছি। বন্ধুরা কেউ জয়েন করছে না।